হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কয়েকদিন যাবৎ শরীরটা একটু অসুস্থ থাকার জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে কার শরীর কেমন আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপি হচ্ছে রাজহাঁসের মাংস রান্না। বেশি কথা না বলে চলো ভিডিওতে যাওয়া যাক। প্রথমে রান্নার জন্য কয়েকটা আলু এইভাবে কেটে জলে রেখে দিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা কয়েকটা, আর নিয়েছি গোটা জিরে। তোমরা তোমাদের স্বাদ মতো নিতে পারো। এইভাবে আমার মতো রান্না করলে কিন্তু হাঁসের একদমই কোনো গন্ধ থাকবে না। হাঁসের এমনিতে একটা আশটে গন্ধ থাকে রান্নায়, আমার মতো রান্না করলে কোনো গন্ধই থাকবে না। আমি এখানে সব মশলাগুলোর পেস্ট তৈরি করে নিয়েছি। একটা পেস্ট আছে জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজের, আর একটা পেস্ট রয়েছে গোটা গরম মশলার, আর একটা আদা রসুনের পেস্ট। কথা বলতে বলতে আমার হাঁসটা কাটাও হয়ে যাচ্ছে। গোটা একটা হাঁস আমার কাটা হয়ে গেছে। এখন মাংসটা ম্যারিনেট করতে দেব আমি। ম্যারিনেট করার জন্য আমি প্রথমে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপরে জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজের পেস্ট, তারপরে গরম মশলার পেস্ট দিয়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি আর ধনেপাতা কুচি, আর তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। সবশেষে আমি দিয়ে দেব সামান্য টক দই। টক দইটা দিলে মাংসটা একটু শক্ত থাকবে আর খেতেও খুব টেস্টি লাগবে। এখন আমি ম্যারিনেট করতে রেখে দেব। মাংসটা ভালো করে মাখিয়ে মশলাগুলো ম্যারিনেট করতে আমি 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা প্রায় হয়ে এসেছে। এরপর আমি মাংসটা বের করেছি। মাংসটার মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাপ মতো, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য গোটা গরম মশলা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে বাদামি রঙের। তারপরে আমি ম্যারিনেট করে রাখা হাঁসটা দিয়ে দেব কড়াইতে।
হাস
দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব চারদিকটা। হাঁসে আমি খুব একটা বেশি তেল দেব না, এমনিতেও হাঁস থেকে প্রচুর পরিমাণে তেল বেরোবে। আর হাঁসে যদি আমি বেশি তেল দিয়ে দিই তাহলে রান্নাটা অনেকটাই রিচ হয়ে যাবে, তাই আমি বেশি আর তেল দেব না। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি একটা। ঢাকনা দিয়ে আমি কিছু সময় বাদে খুলে আবার দেখে নেব রান্নাটা কতটা হয়েছে। ঢাকনা খুলে দেখি হাঁস থেকে অনেকটা জল ছেড়েছে। এক্সট্রা আমি আর খুব একটা বেশি জল ব্যবহার করব না। এইভাবে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ওই জলেই কিন্তু আমার কষানো হয়ে যাচ্ছে। কষার সময় আমি একটুও জল ব্যবহার করিনি। কতটা তেল বেরিয়েছে দেখো, হাঁসটা থেকে প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে। হাঁসটা অনেকক্ষণ কষানোর পরে এরকম তেল বেরিয়েছে হাঁসটা থেকে। এখন আমি সামান্য গরম জল দিয়ে দেব হাঁসের রান্নাতে। খুব বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে টেস্ট খারাপ হয়ে যেতে পারে, তাই পরিমাপ মতো আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। হাঁস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ওপরে আমি সামান্য ধনে পাতা ছড়িয়ে দেব। খুব একটা বেশি ঝোলও রাখিনি আমি, দেখতে পাচ্ছ। আর শেষে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।